এটা কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। এমনও হয়তো হতে পারে যে ইন ফিউচার আপনাদের কিন্তু গাড়ি কেনাতেও নিষেধাজ্ঞা জারি হয়ে যেতে পারে। ডেট অ্যাপ্লাই করার হচ্ছে চোদ্দোই নভেম্বর এবং তিরিশ তারিখের মধ্যে কিন্তু registration সমেত আইক্যাট অ্যাপ্রুভ গাড়ি পেয়ে যাবেন, ভালো কোয়ালিটি। অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের টাকাটা ব্লক হয়ে যাবে। মার্কেটে তো বন্ধুরা বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, বিভিন্ন। তো বন্ধুরা শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আপনারা যে রাস্তাঘাটে বা আপনাদের যে toto বা E-Rickshaw সম্পর্কে যে আপনারা বিভিন্ন মতবিরোধ দেখছেন এবং বিভিন্ন খবর আপনাদের কাছে যাচ্ছে, বিভিন্ন আপনারাও আলোচনা করছেন বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তো আপনাদেরকে একটা কথা আজকে আমি পরিষ্কারভাবে বলছি, সেটা হচ্ছে যে বর্তমানে সরকার থেকে E-Rickshaw এবং টোটোটাকে দুটো ভাগে বিভক্ত করেছে। E-Rickshaw এবং টোটোটাকে দুটো ভাগে বিভক্ত করেছে। একটা হচ্ছে E-Rickshaw, যেগুলো হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভ, আইক্যাট অ্যাপ্রুভ, এগুলো হচ্ছে আপনার এআরআই দ্বারা number plate registration বাধ্যতামূলক। আর একটা হচ্ছে toto, যেগুলো হচ্ছে হাতে বানানো E-Rickshaw বা toto, এগুলো হচ্ছে হাতে বানানো toto, যেগুলো হচ্ছে নানা রকম গ্রিল কারখানা বা নানা রকম মিস্ত্রি দ্বারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং দ্বারা বানানো হয়েছিল, অনেক বছর আগে এরকম বানানো হতো। তো যেগুলো চেসিস নাম্বার, number plate নেই, সেগুলো হচ্ছে toto. এই E-Rickshaw এবং toto দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আপনার যদি E-Rickshaw থাকে তাহলে কিন্তু আপনাকে ফর্ম এবং আপনার যে ডিলার রয়েছে তাকে তার সাহায্য নিয়ে আপনাকে কিন্তু registration প্রসেসটা সম্পূর্ণ করতে হবে। আর যদি আপনার toto থাকে, তা toto মানে কিন্তু আমি আবারও বলছি, যেগুলো হচ্ছে হাতে বানানো toto, যেগুলো রাস্তায় দেখবেন কোনো number plate নেই, যেগুলো একটা গ্রিল কারখানায় তৈরি করা বা মিস্ত্রি দিয়ে ম্যানুফ্যাকচার করা, সেগুলো হচ্ছে toto. তো এই টোটোটাকে কিন্তু আপনারা গভর্নমেন্ট পোর্টাল যেটা বার করেছে tten পোর্টালের মাধ্যমে প্রথমে হাজার টাকা এবং মাসে মাসে একশো টাকা এবং প্রথম পর্যায়ে এটাতে সামথিং ষোলোশো টাকা মতো হয়তো লাগছে। তো আপনারা দেখে নেবেন নিজস্ব ওয়েবসাইটে গিয়ে চেক করে ওই টাকাটা কিন্তু ফিল আপ করে আপনাকে কিন্তু জমা করতে হবে। এটা কিন্তু শুধুমাত্র যাদের toto আছে তারা করবে, আর যাদের E-Rickshaw আছে তারা কিন্তু তাদের ডিলারের সাথে যোগাযোগ করে E-Rickshaw যে registration পোর্টালটা আছে সেইখানে কিন্তু বাহন পোর্টালের মাধ্যমে আপনাদের কিন্তু number plate, insurance, tax, registration, blue book, smart card এগুলো কিন্তু জেনারেট করতে হবে এবং বছর বছরে সিএফও করতে হবে। একবার যদি আপনারা number plate registration এগুলো করে নেন, আপনাদের কিন্তু ইন ফিউচার আর কোনো চিন্তা থাকছে না। আর যাদের toto রয়েছে, যারা tten পোর্টালের মাধ্যমে qr code টা ব্যবহার করবেন, তারা কিন্তু দু বছর সময় পাচ্ছেন মাত্র। এই দু বছরের মধ্যে আপনাকে কিন্তু নতুন একটি E-Rickshaw ক্রয় করতে হবে এবং যার বৈধতা থাকবে, যার number plate থাকবে। তো গভর্নমেন্ট থেকে কিন্তু এখন আপনাদেরকে এই সুযোগটি আপাতত দু বছরের জন্য দেওয়া হয়েছে। আর যাদের গাড়িতে অলরেডি number plate রয়েছে তাদেরকে এই সময় কোনো বিলম্বিত হওয়ার দরকার নেই, তারা নিশ্চিন্তে এখন গাড়ি চালান। যদি গভর্নমেন্ট থেকে কোনো আপনাদের কাছে সার্কুলার আসে বা কিছু আসে, তখন কিন্তু আমরা সেইটা আপনাদেরকে জানাবো। আপনারা আপনাদের পেপারগুলোকে আপ টু ডেট করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ইন্স্যুরেন্স ট্যাক্স যদি বাকি থাকে সেগুলো আপ টু ডেট করে নেবেন। এটা করলেই আপনাদের আপাতত হয়ে যাবে। আর যাদের গাড়ি এখনও নাম্বার প্লেট করা হয়নি, ই রিক্সাগুলো রয়েছে, তারা কিন্তু অতি অবশ্যই আপনাদের ডিলারের সাথে যোগাযোগ করে আপনারা নাম্বার প্লেটের জন্য অতি শীঘ্রই যোগাযোগ করুন এবং অ্যাপ্লাই করুন। আপনার নাম্বার প্লেটটা কিন্তু লাস্ট ডেট অ্যাপ্লাই করার হচ্ছে চোদ্দোই নভেম্বর এবং তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনার গাড়িতে নাম্বার প্লেট ফিটেড কিন্তু কোম্পানি দেখতে চায়। তো আপনারা কিন্তু বড়সড় জরিমানা বা কোনো ক্ষয়ক্ষতির হাত থেকে এড়াতে আপনারা অতি অবশ্যই আপনারা আপনাদের যে নিয়ারস্ত ডিলার রয়েছে, যেখান থেকে গাড়িটা ক্রয় করেছেন সেইখানে যোগাযোগ করুন, তারা আপনাদের ফুল সহযোগিতা করবে। এবং যারা toto চালাচ্ছেন, যারা এখনও হাতে বানানো ই রিক্সাগুলো ব্যবহার করছেন, টোটোগুলো ব্যবহার করছেন, তারা কিন্তু tten পোর্টালে আপনারা অ্যাপ্লাই করুন। আর যারা E-Rickshaw আছে যেগুলো গভর্নমেন্ট অ্যাপ্রুভ আছে, তারা কিন্তু এই হাতে বানানো টোটোর মতো tten পোর্টালে অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের টাকাটা ব্লক হয়ে যাবে। যে ষোলোশো সতেরোশো টাকাটা লাগছে ওই টাকাটা কিন্তু আপনারা আর ফেরত পাবেন না। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিছু চিন্তা করার আগে যদি কোনো রকম প্রবলেম হয় আপনারা আমাদের শোরুমের সাথে এসে যোগাযোগ করতে পারেন। আমি নিউ ডিবি এন্টারপ্রাইজ থেকে বলছি, দমদম ক্যান্টনমেন্টে আমাদের শোরুম। আমাদের কাছে বন্ধুরা আপনারা এখন এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকাতে নাম্বার প্লেট সমেত registration সমেত I card approve গাড়ি পেয়ে যাবেন, ভালো কোয়ালিটি। মার্কেটে তো বন্ধুরা বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। তো আপনারা যদি কেউ এখন মনে করেন যে গাড়ি এক্সচেঞ্জ করে কিনবেন বা নাম্বার সমেত নাম্বার প্লেট সমেত কিনবেন, তাহলে আপনারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা কোথাও যাওয়ার আগে আসুন, একবার ঘুরে দেখে যান, যদি পছন্দ হয় কিনবেন। আপনাদের কিন্তু আমরা এখন বিভিন্ন লোনের ফেসিলিটি দিচ্ছি, বিভিন্ন অফার রয়েছে। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আসবেন। তো এখন যে নতুনগুলো rules হচ্ছে, আপনারা registration সমেত গাড়ি কিনতে হবে, এটা কিন্তু আপনারা হাত ছাড়া করবেন না। এমনও হয়তো হতে পারে যে ইন ফিউচার আপনাদের কিন্তু গাড়ি কেনাতেও নিষেধাজ্ঞা জারি হয়ে যেতে পারে। তো আর চিন্তা ভাবনা না করে যদি কোনো প্ল্যানিং থাকে আপনারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করুন। আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ রায়, আপনি D B enterprise Dumdum cantonment central jail মাঠের সামনে থেকে বলছি। আমাদের শোরুম বিগত চোদ্দ বছর ধরে সার্ভিস আপনাদেরকে দিয়ে আসছে। আপনারা আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখতে পারেন। কোনো রকম কোশ্চেন থাকলে, কোনো রকম জিজ্ঞাসা থাকলে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।